আমাদের গাছে যদি পোকা না লাগে তাহলে আমাদের বাগান করা খুব সহজ হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters চ্যানেল। আপনি নিজেই চিন্তা করুন, আমরা বীজ থেকে চারা তৈরি করি, কাটিং থেকে চারা তৈরি করি কিংবা নার্সারি থেকে গাছ নিয়ে আসি, আমরা কত কেয়ার করি। আমরা তার জন্য মাটি তৈরি করি, পট সিলেক্ট করি, রোদ, জল, সার সব কিছুরই খেয়াল রাখি। কিন্তু যখন আমাদের গাছ কিছুটা বড় হয়ে যায় কিংবা শেষ সময়ে যখন আমাদের সবজি বা ফল তোলার সময় হয়, আর সেই সময় যদি আমাদের গাছে পোকা লেগে যায় তাহলে আমাদের সমস্ত পরিশ্রম বেকার হয়ে যায়। তাই আপনি আপনার গাছে পোকা লাগতেই দেবেন না। আমাদের গাছে যদি বারবার পোকা লাগে তাহলে আমাদের সমস্ত পরিশ্রম, পুরো সময়, টাকা এই পোকার ট্রিটমেন্ট করতেই চলে যাবে। তাই আজ আমি এই ভিডিওতে আপনাদের এমন একটা পেস্টিসাইডের কথা বলবো যেটা অর্গানিক, সম্পূর্ণ ফ্রি আর বানানো খুব সহজ। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আজ আমি যে পেস্টিসাইড তৈরি করব সেটাই নিম পাতা দিয়ে। এটা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। নিম পাতার বিশেষত্ব হলো এ পোকামাকড় দূর করে। নিম শুধুমাত্র পেস্টিসাইড নয়, ফাঙ্গিসাইড হিসেবেও কাজ করে। এটা তৈরি করার কয়েকটা পদ্ধতি আমি আপনাদের দেখাবো, তার সাথে সাথে দেখাবো এটা কিভাবে স্টোর করে রাখবেন আর কিভাবে গাছে ব্যবহার করবেন। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, না হলে অনেক কিছু মিস করে যেতে পারেন। অনেকগুলো নিম পাতা নিতে হবে আর জল দিয়ে একবার খুব ভালো করে পাতাগুলো পরিষ্কার করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো ধুলোবালি থেকে না যায়। পাতাগুলো ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে আমি কিছু পাতা একটা পাত্রে নিয়ে নিলাম, মানে আমার যতগুলো প্রয়োজন ততগুলো। এবারে এর মধ্যে ততটা পরিমাণ জল দিতে হবে যতটা পরিমাণ জলে পাতাগুলো খুব ভালোভাবে ডুবে যাবে। যতটা পরিমাণ জলে পাতাগুলো ভালোভাবে ডুবে যাবে ঠিক ততটা পরিমাণ জল আরও একবার দিতে হবে। যদি এক লিটার জলে পাতাগুলো ডুবে যায় তাহলে আপনাকে আরও এক লিটার জল এর মধ্যে দিতে হবে। এবারে খুব ভালো করে সেদ্ধ করব, ভালো করে ফোটাবো, এর কাড়া তৈরি করব। যখন ফুটতে শুরু করে তখন প্রথমে এটা হালকা সবুজ হয়, তারপরে গাঢ় সবুজ হয় আর শেষে ব্রাউন কালারের হয়ে যায়। এটা তত সময় পর্যন্ত ফোটাতে হবে যত সময় না পর্যন্ত জল তিন ভাগের এক ভাগ হয়ে যাচ্ছে, মানে তিন লিটার জল দিলে ফুটিয়ে এক লিটার করতে হবে। তবে একেবারে মেপে করা যাবে না, আন্দাজে করে নিতে হবে। একটু আধটু এদিক ওদিক হলে কোনো ক্ষতি নেই। এটাকে ঠান্ডা করে নিয়ে পাতাগুলো তুলে নিচ্ছি।
পাতাগুলো তুলে নেওয়ার পরে জলটা ছেঁকে নেব। আপনি পারলে ছাঁকনি দিয়ে নয়, কাপড় দিয়ে ছেঁকে নেবেন, সুতির কাপড়। কারণ পাতার যদি কোনো টুকরো থেকে যায় তাহলে আপনার স্প্রে বোতল খারাপ হয়ে যেতে পারে, তাই কাপড়ে ছেঁকে নিলে সবচেয়ে ভালো হয়। আমাদের পেস্টিসাইড তৈরি হয়ে গেছে, তবে এটা আমরা সরাসরি গাছে ব্যবহার করব না, এর সাথে জল মেশাবো, কারণ এটা এখন অনেক স্ট্রং। ছেঁকে নেওয়ার পর লিকুইডটা আমি একটা বোতলে ভরে নিয়েছি। এটা আমার পাঁচ লিটারের স্প্রে বোতল। এর মধ্যে আমি নিম পাতা ফোটানো জল নিয়ে নিচ্ছি দুশো এমএল। এর মধ্যে দিয়ে দিচ্ছি আটশো এমএল প্লেন জল, মানে এক লিটারে নিম পাতা ফোটানো জল দিতে হবে দুশো এমএল আর প্লেন জল দিতে হবে আটশো এমএল। এবারে এই জল আমরা আমাদের বাগানের সব ধরনের গাছে স্প্রে করব আর খুব ভালোভাবে স্প্রে করব। শুধুমাত্র ওপরে ওপরে করলে হবে না। বৃষ্টিতে আমাদের গাছের যেমন প্রতিটা পাতা, ফুল, ফল, ডালপালা আর মাটি ভেজে, ঠিক সেইভাবেই নিম পাতার জল আমাদেরকে আমাদের গাছে স্প্রে করতে হবে। শুধুমাত্র গাছে স্প্রে করলেই হবে না, তার সাথে সাথে এই জল মাটিতেও দিতে হবে। আপনি যদি শুধুমাত্র ওপরে ওপরে স্প্রে করেন তাহলে কোনো কাজ হবে না, খুব ভালোভাবে স্প্রে করতে হবে। যেখানে যেখানে এই নিম পাতার জল লাগবে সেখানে কোনো পোকামাকড় হবে না আর কোনো ফাঙ্গাসও হবে না। এটা সম্পূর্ণ অর্গানিক, তাই এটা স্প্রে করলে আমাদের বাগানে যেসব উপকারী পোকা বা কীটপতঙ্গ তাদের কোনো ক্ষতি হবে না। কিন্তু আমাদের বাগানের জন্য যেসব পোকামাকড় ক্ষতিকর, যেমন মিলিবাগ, স্পাইডার মাইট, অ্যাফিডস, তাদের ওপরে এটা এফেক্ট করবে। আপনি এর স্প্রে হয় সকালে আর না হয় বিকেলে করবেন। দুপুরে যখন খুব কড়া রোদ থাকে তখন স্প্রে না করাই ভালো। এটা স্প্রে করার পরে ধুয়ে দেবেন না। আমরা যখন নিম তেল স্প্রে করি তার পরের দিন ধুয়ে দিই, কিন্তু এক্ষেত্রে সেটা করা যাবে না। এটা আপনাকে সাত থেকে দশ দিনে একবার ব্যবহার করতে হবে, মানে স্প্রে করতে হবে। যদি আপনি সবজি গাছে স্প্রে করেন তাহলে দুদিন পর্যন্ত তেতো ভাব থাকবে, তাই আপনি স্প্রে করার আগে হয় সবজি তুলে নেবেন আর না হলে স্প্রে করার দুদিন পরে সবজি তুলবেন। কোনো ক্ষতি হবে না, কারণ নিম পাতা আমরা এমনিতেই খাই, তবে স্বাদ একটু খারাপ হতে পারে, তেতো হতে পারে। প্রথম দিকে সাত থেকে দশ দিনে একবার স্প্রে করবেন, তারপরে পনেরো দিনে একবার, তারপরে মাসে একবার। তবে আপনার বাগানে যদি সবজির গাছ বেশি থাকে কিংবা আপনার বাগানে যদি পোকামাকড়ের উপদ্রব বেশি হয় তাহলে আপনাকে সাত থেকে দশ দিনে একবার স্প্রে করতেই হবে। এটার স্প্রে আপনি আপনার বাগানে সব ধরনের গাছে করতে পারেন। ফুল, ফল, পাতাবাহার, সবজি, যত রকমের গাছ আছে সব ধরনের গাছে। এবারে আপনাকে বলে দিই, এই যে পেস্টিসাইড আমি তৈরি করেছি এটা আপনি কতদিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। যত রকমের অর্গানিক জিনিস আছে সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, পচে যায়। তাই আপনাকে যেটা করতে হবে, ব্যবহার করার আগে স্মেল নিয়ে দেখতে হবে। যদি আপনার মনে হয় এর থেকে নষ্ট হয়ে যাওয়ার, পচে যাওয়ার গন্ধ আসছে, তাহলে আর ব্যবহার করা যাবে না। সাধারণত এটা গ্রীষ্মকালে তিন থেকে চার দিন রাখা যাবে আর শীতকালে সাত থেকে দশ দিন। আপনি এটা ফ্রিজে রাখবেন না, ফ্রিজে রাখলে এটা আর কোনো কাজেই আসবে না, বেকার হয়ে যাবে। এটা এমন জায়গায় রাখতে হবে যেখানে ঠান্ডা থাকবে, সরাসরি রোদ পাবে না। এই নিম পাতা অনেক দিন পর্যন্ত কিভাবে স্টোর করে রাখবেন সেটা দেখানোর আগে আপনাকে দেখিয়ে দিই। এটা আপনি যদি ফোটাতে না চান তাহলে কিভাবে তৈরি করবেন। তার জন্য আপনাকে যেটা করতে হবে, পরিমাণ মতো পাতা একটা পাত্রে নিয়ে তার মধ্যে ঠিক ততটা পরিমাণ জল দিতে হবে যতটা পরিমাণ জলে পাতাগুলো খুব ভালোভাবে ডুবে যাবে। তারপরে পাত্রটা ঢাকা দিয়ে ছায়াতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার জন্য রেখে দিতে হবে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রাখার পরে এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। তারপরে এটা গাছে স্প্রে করবেন আর মাটিতে দেবেন। এর সাথে কোনো জল মেশানোর প্রয়োজন নেই, সরাসরি এটা গাছে ব্যবহার করবেন। নিম পাতা ব্যবহার করার আরেকটা পদ্ধতি আমি আপনাকে বলে দিচ্ছি। এই নিম পাতা আপনি মিক্সিতে জল দিয়ে পেস্ট তৈরি করে নেবেন। তারপরে সেটা সুতির কাপড় দিয়ে ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পরে যে লিকুইডটা আপনি পাবেন সেটা পাঁচ লিটার জলে সাড়ে তিনশো থেকে চারশো এমএল মিশিয়ে গাছে স্প্রে করবেন এবং মাটিতে দেবেন। এবারে চলুন দেখে নেওয়া যাক এই নিম পাতা আপনি কিভাবে স্টোর করে রাখবেন। পাতাগুলো ধুয়ে নেওয়ার পরে হালকা রোদ্রে শুকিয়ে নিয়েছি। খুব বেশি কড়া রোদ্রে শুকোবেন না, হালকা রোদ্রে কিংবা ছায়াতে শুকিয়ে নেবেন। পাতার জল শুকিয়ে নেওয়ার পরে একটা কড়াইয়ের মধ্যে আমি অল্প গরম করে নিচ্ছি যাতে পাতাগুলো ক্রিস্পি হয়ে যায়। আপনি যদি কড়াইয়ের মধ্যে গরম করতে না চান তাহলে অনেক দিন ধরে ছায়াতে কিংবা হালকা রোদ্রে শুকিয়ে ক্রিস্পি করে নেবেন। এবারে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিম পাতা আর এক টুকরো দারচিনি দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। দারচিনি দিয়েছি তার কারণ দারচিনি খুব ভালো পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড। নিম পাতার এই পাউডার একটা শুকনো এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রেখে দিন আর প্রয়োজন মতো জলে ফুটিয়ে গাছে ব্যবহার করুন। এক লিটার জলে এই নিম পাতার পাউডার বড় চামচের দু চামচ দিয়ে তত সময় পর্যন্ত ফোটাতে হবে যত সময় না পর্যন্ত জল চার ভাগের এক ভাগ হয়ে যাচ্ছে। মানে এক লিটার জল যত সময় না পর্যন্ত আড়াইশো এম এল হচ্ছে তত সময় পর্যন্ত ফোটাতে হবে। এই পাউডার আপনি সরাসরি মাটিতেও দিতে পারেন। মাটিতে দেওয়ার আগে টবের মাটি অবশ্যই ভালো করে খুঁড়ে নেবেন আর খেয়াল রাখবেন মাটিতে যেন হালকা ময়েশ্চার থাকে, মাটি যেন খুব বেশি ভেজা আর খুব বেশি শুকনো না থাকে। তবে যেহেতু এটা অর্গানিক তাই একটু আধটু বেশি হলেও কোনো ক্ষতি হবে না। মাটির সাথে ভালো করে মিশিয়ে টবের মাটি ভালো করে ভিজিয়ে জল দিয়ে দিতে হবে।
আপনি যদি নিম পাতা আপনার গাছে নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনার গাছে কোনো পোকা লাগবে না, কিন্তু গাছে যদি একবার পোকা লেগে যায় তাহলে কিন্তু এই নিম পাতা আর কোনো কাজ দেবে না। তখন আপনাকে গাছে কোনো রাসায়নিক কীটনাশক স্প্রে করতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের বাগানের গাছগুলোকে পোকার হাত থেকে দূরে রাখতে চান তাহলে এই ভিডিওতে আমি যেভাবে বললাম সেইভাবে নিম পাতা ব্যবহার করুন আর সুন্দর বাগান গড়ে তুলুন। আমার আজকের এই ভিডিও যদি আপনাদের উপকারে আসে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক আর ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।